ভাগুন এতো বেহা হয় কে? হাই রে সিধা বাগুনের দাম, কিন্তু বাগুন বেহা ছাড়া হইতেছে না। এই যে সকালে থেকেই করতেছি, বাগুনই শুধু না। এই খালি এরম বেহা হইলি উপায় আছে না বাগুন।
মেডিসিন এনে দিয়ে হারো না ভাই, মেডিসিন দিলে তো বাগুন বেহা সারে।
এই কত মেডিসিন দিলাম, একবার এই ইয়ের দোকানে গেছিলাম এদিনকে, কয় যে এটা নিয়ে গেলে একবার হেরম শুধু।
আচ্ছা।
আইনা দিলাম, কোনো কামে খাটলো না।
হ্যাঁ হ্যাঁ।
এই বাগুন বেহা বাগুনের কোনো ডিমান্ড নেই, শুনতে নিয়ে গেছি না, বাগুনের দামই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে একজনে বুদ্ধি দিলে, কয় যে ভাই এক কাম করো, গুয়াহাটি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। কোনকার মানুষটাই বুদ্ধি দিল তোমারে?
তোমার এই সাইডে চিনি না।
সেতলমারি।
হ্যাঁ, পরে কয় যে বাগুনের গুয়াহাটি হেরমটা, পরে গুয়াহাটি নিয়ে গেলাম না, দিয়ে যে হাসাই হেরম টান বাগুনের ভেসলে নেন দিল।
আচ্ছা। হুম হুম হুম। হুম
ওরকম দাম তো নেই ভালো, কিন্তু কাস্টমারে খালি কয় যে ভাই সিধা করে নিয়ে আবা বাগুন, সিধা করে নিয়ে আবা।
হুম।
সকালে তো এই বাগুনটা মেলাই করলাম, কিন্তু সুদায় না, সুদায় আবার বের হয়ে যায়। কারণ কি? এখন বাগুনে সিধা বাগুন দেখি করবো।
কোন জায়গায় নিয়ে গেছিলে গুয়াহাটি?
গড়ি গড়ি যে কি বানি কয়া এনে কয় যে ভাই সিধা বাগুন, সিধা বাগুন নিয়ে আবা, আর দাম পাবা।
হুম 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 হুম।
সিধা বাগুন দেখি বাজি টাজি খাবো তাই না।
কাস্টমার নাকি?
এই সব কেটি মানুষ, গেদা মানুষ, বেড়া মানুষ, বুড়া মানুষ হলে কাস্টমারের হত আছে, টাউন বাজার না, মুড়া মুড়া বেড়ি নাই মাহে আয়া খালি কয় যে ভাই বাগুন দাও, বাগুন।
হুম হুম হুম। হুম হুম হুম।
বাগুনের নিয়ে গেছি খালি বেহা বাগুন, কয় যে ভাই সিধা বাগুন নিয়ে আরো দাম পাবা।